আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতিতে। দেখাবো আমরা ছেলে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে ছেলে বাচ্চাদের জন্য।
যা দেখাবো সব কার্টুন আলা, হ্যাঁ কার্টুন আলা দেখাবো, আর ইউনিক পিস পাবেন।
কার্টুনালা, আচ্ছা,
আর সাইজ হবে দুই থেকে এগারো বছর।
দুই থেকে এগারো বছরের ছেলে বাচ্চাদের জন্য কালেকশন দেখাবো।
হ্যাঁ
সব থাকবে একদম স্পেশাল কালেকশন।
প্রাইস এই যে ভিতরেটা দেখিয়ে দিচ্ছি।
ভিতরেরটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এটাকে বলে হ্যাঁ থ্রি ডি প্রিন্ট বলে।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের মধ্যে দুই, আচ্ছা দুই থেকে এগারো বছর যেটাই নেবেন পঁচিশশো টাকা।
এটা হলো দুই থেকে এগারো বছর দেওয়া যাবে। প্রাইস একই টাকা, পঁচিশশো টাকা, যেটা নেবেন পঁচিশশো। হুম
প্রত্যেকটাই কিন্তু হুডি থাকবে, ঠিক আছে?
লাইটিং সিস্টেম,
এই যে দেখেন, প্রত্যেকটাই হুডি থাকছে।
ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা হুডি সহ, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
ওকে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, যেটা নেবেন পঁচিশশো। নিজেও জানি না, বাচ্চারা ভালো বলতে পারবে।
গাড়ি স্পিডি।
হ্যাঁ এটা খুব সুন্দর।
আচ্ছা, এটার পিছনেও সুন্দর একটা কারের ডিজাইন দেয়া আছে।
এটার পিছনেও আপনার কার, হ্যাঁ কালার কিন্তু দুইটা, আরেকটা ব্লু।
বয়স হচ্ছে কত থেকে কত বিপ্লব ভাই?
এটা দুই থেকে এগারো বছর হবে।
দুই থেকে এগারো বছর। দুই থেকে এগারো বছরের ছেলে বাচ্চাদের জন্য।
আবার লাইটিং সিস্টেম আছে, পিছনে আবার স্পাইডারম্যান দেওয়া আছে, তার একটা স্পাইডারম্যান।
এটা আবার লাইটিং হচ্ছে। ওকে, ব্লু কালার। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার।
হুম
আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর এবং ছেলে বাচ্চাদের পছন্দের কালেকশন গুলো দেখাচ্ছি।
এটাও লাইটিং সিস্টেম।
দাম পঁচিশশো, যেটা নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পঁচিশশো টাকা রাখা হবে।
প্রাইস আপনার পঁচিশশো টাকা। আরেকটা
এটা হচ্ছে স্পাইডারম্যানের আরেকটা ডিজাইন।
আরেকটা হ্যাঁ
এই যে দেখেন, লাইটিং হচ্ছে, প্রাইস থাকছে পঁচিশশো।
এই যে লাইটিং জ্বলতেছে, পঁচিশশো।
আর এই যে দেখেন, ওকে, ড্রাগন জেটের এটা খুব সুন্দর কিন্তু দেখেন, একদম দুই বছর থেকে শুরু করে এগারো বছরের বাচ্চাদের জন্য।
এটা খুব সুন্দর, এগারো বছর।
এটা দেখেন, এটা তো এটাও একটা পপুলার কার্টুন, বাট এটার নামটা তো ইসে লেখা, চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা, এটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
এটার সাথে লাইটও আছে।
যার ভাল লাগবে নিয়ে নেবেন বাচ্চাদের জন্য। দেখেন ড্রাগন ব্লেজের আরেকটা, ওইটারই আরেকটা কালার।
এটা কালার হবে, হ্যাঁ আরেকটা কালারের,
দেখেন কালার তো ভালোই লাগছে, ব্লু এবং অ্যাশের সুন্দর কম্বিনেশন।
খুবই আরামদায়ক, বাচ্চাদের শীতের জন্য একটা বেস্ট থ্রি ডি প্রিন্ট।
জি, এটাও দেখেন চমৎকার একটা কালেকশন। যার যার ভাল লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে?
অনেকে আবার কার্টুন আছে পছন্দ করে না,
যারা হ্যাঁ যারা কার্টুন পছন্দ করেন না তারা এগুলো নেবেন।
তাদের জন্য
বয়স দেয়া যাবে আপনার দুই থেকে শুরু করে এগারো বছরের ছেলে বাচ্চাদের জন্য।
দুই থেকে এগারো বছর। হ্যাঁ এই আর একটা ড্রেস দেখুন,
পাইকারি নিতে চাইলে আলাদাভাবে কথা বলে নেবেন, ঠিক আছে? পাইকারি নিতে চাইলে এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা।
যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। আমরা দেখিয়েছি শ্রুতি থেকে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের শীতের আছে। এই দেখেন, মাল শেষ হয়ে গেছে, হোলসেলে যাচ্ছে সারা বাংলাদেশে।
আগেও ভিডিও ছিল, মাল শেষ হয়ে গেছে অনেক।
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে তিন নব্বই একানব্বই নং দোকান। সরাসরি আসবেন অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, পাইকারি খুচরা সবইভাবেই নিতে পারবেন। বয়সটা আবার একটু বলে দিচ্ছি, দুই থেকে এগারো বছর।
দুই থেকে এগারো, দাম।